শুভ সকাল বন্ধুরা, বলুন তো এটা কি মাছ? এই যে এর আগের বারও দেখেছি, অনেকবার আমি দেখিয়েছি, কেউ বলতে পারেনি। বলুন এটা কি মাছ, কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই মাছটা আজকে আমি বেগুন দিয়ে আলু দিয়ে সুন্দর করে একটা রেসিপি বানাবো।
বলতে পারলে এই মাছের ঝোল খাবার ফ্রি।
বলতে পারবো? এই যে আমার বউ কি বলছে, আমার বউ না আমার বৌমা বলছে, যে বলতে পারবে তাকে এই মাছের চচ্চড়ি ফ্রি খাওয়াবে। এই যে এই মাছ খেলে দারুণ রক্ত হয় গায়ে। এই মাছটা করবো আজকে বেগুন আলু দিয়ে, দারুণ খেতে লাগে। কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন।
আমি ঢুকে যাবে বাথরুমে?
এই যে বন্ধুরা, এই মাছগুলো বলেছি কমেন্ট করে জানাতে কি মাছ, আমি বলবো না। এবার মাছগুলো ভেজে নেব, বেশি ভাজবো না, এই মাছ অল্প ভাজতে হয়।
কিনতে হবে না।
মাছগুলোর আমি নাম বলবো না, মাছগুলো ঠিক এরকমভাবে ভেজে নিলাম। এই মাছগুলো বেশি ভাজতে হয় না, অল্প একটু ভেজে নিতে হয়। এবার কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি। এবার জিরে ফোড়ন দিতে হবে। জিরে ফোড়ন দিয়ে দিলাম, গোটা রসুন দিয়ে দিলাম। এবার কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এটা বাদামি কালার করে ভেজে নেব। এই যে মাছগুলো, কিন্তু মাছগুলোর নাম আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। জানালে এই মাছের চচ্চড়ি খাওয়া ফ্রি। দারুণ লাগে, এই মাছ খেলেই রক্ত হয় খুব। এবার আমি পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব, তুলে নেব। পেঁয়াজগুলো বাদামি কালার করে ভেজে নিলাম। এবার পেঁয়াজগুলোকে আমি একটু তুলে নেব।
কিছুটা তুলে নিলাম, কিছুটা রেখে দিলাম, কিছুটা তুলে রেখে দিলাম। এবার কেটে রাখায় বেগুনগুলো একটু ভেজে নেব। এগুলোকে আমি একটু ভেজে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবার ভেজে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলো দিয়ে ভেজে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো আমি এরকমভাবে ভেজে ভেজে রেখে দিয়েছি। এবার একটু নেড়ে নেব। এরকমভাবে আপনারা বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন।
আম্মা আজকে কি রান্না হবে?
এই তো না জানি মাছের কি জানি রান্না। এবার আমি নাম জানা নাই মাছের আলুটা দিয়ে দিলাম। এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ। আমরা শুকনো লঙ্কাটা খাই না, কাঁচা লঙ্কাই খাই। এর মধ্যে পেস্ট করে রেখেছি কাঁচা লঙ্কা, আদা আর রসুন, এটা দিয়ে দিলাম। তেল ছাড়া না পর্যন্ত এটাকে ভালো করে কষিয়ে নেব।
লবণটা একটু পরে দেব। কাঁচা লঙ্কার ঝাঁঝ, কাঁচা লঙ্কাটা আমরা খাই, শুকনো লঙ্কা খাই না।
আমার দারুণ সেন্স বেরিয়েছে।
এদিকে মেঘও করেছে, মেঘও করেছে, ছাদে সব মেলা আছে। তাই
আম্মা দারুণ তো রান্নাটা হচ্ছে। আমার চোখ দিয়ে জল পড়ে গেল, পড়ে গেল। কত ঝাল।
এবার স্বাদ মতো এক চামচ লবণ দিয়ে দিলাম।
ভালো লাগে না তো।
সুন্দর একটা গন্ধ বেরিয়ে গিয়েছে।
নামিয়ে নিলাম।
এবার মশলা বাটার বাটির জল একটু দিয়ে দিলাম।
ভালো লাগে না।
এবার পাঁচ মিনিট ঢেকে রেখে দেব। এবার ঢাকনাটা খুলে দিলাম। দেখেছেন কত সুন্দর কালার চলে এসছে। আলুও সেদ্ধ হয়ে গিয়েছে, দারুণ সিদ্ধ হয়েছে। এবার ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। উষ্ণ গরম জল করে রেখেছিলাম, সেটা ঢেলে দিলাম। এবার এই যে ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দারুণ লাগে খেতে এই মাছ।
গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে
হুম।
এই মাছটা খেতে। আমার আমার খেতে ভালো লাগে নাকি বলো আম্মা?
এবার আমি পাঁচ মিনিট মতো ঢেকে রাখবো। এবার আমি ঢাকনাটা খুলে দিলাম। ঠিক আছে, কত সুন্দর কালারটা চলে এসছে। দিয়ে এবার আমি কুচানো ধনে পাতা কিছুটা দিয়ে দিলাম। ধনে পাতাটা দিলে পরে স্বাদটা ভালো লাগে। এবার আমি নামিয়ে নেব। কালারটা কেমন হয়েছে, এই যে আমার মাছ রান্না কমপ্লিট। এবার গরম গরম ভাতের সঙ্গে খেতে হবে।